আসসালামু আলাইকুম। Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. আশা করছি সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর যেহেতু সামনে রমজান, তো আশা করছি ভিডিও তোমাদের সাথে সেরকমভাবে খুব একটা শেয়ার করতে পারবো না, তবুও চেষ্টা করব তোমাদের সাথে ভিডিও দেওয়ার। আর আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করছি। আজকে একটু ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছি, কারণ অনেকগুলো আজকে কাজ আছে, অনেকগুলো জায়গায় আমাকে যেতে হবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এখন করব রান্না বান্নার জোগাড়, তো তার জন্য মা মাছগুলো একটু বেছে দিয়ে গেছে, আমি একটু পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো যেহেতু মায়ের দেরি হয়ে যাচ্ছিলো, তাই মা শুধু মাছগুলোকে কেটে বেছে ধুয়ে দিয়ে গেছিলো। আর এগুলো হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছগুলোর কানকোগুলো একটা টুথপিকের সাহায্যে আমি বার করে ভালো করে ধুয়ে নেব। আর এরকমভাবে ধুলে ভিতরে যে কাদাগুলো থাকে বা মাটিগুলো থাকে সেগুলো খুব ভালোভাবে বেরিয়ে আসে। যেহেতু আজকে দু জায়গায় যাব, তো তার জন্য রান্নার ঝামেলাটা আগেই একটু মিটিয়ে নিচ্ছি, যাতে বাড়িতে এসে আবার না আমাকে রান্নাবান্নাটা করতে হয়। প্রথমেই যাব হাজব্যান্ডকে নিয়ে একটু ডাক্তার দেখাতে, আর তারপরে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আবার যাব ছেলেদের স্কুলে আছে অ্যানুয়াল ফাংশন, তো সেখানেই যাব। আর যেহেতু এটা ওর প্রথম বছর, তাই ওকে নিয়েও যাব, তার সাথে আমিও যাব। আর এবারে না গেলেও হতো, কিন্তু যেহেতু প্রথমবার বাড়িতেই থাকবো তাই জন্যই ওকে নিয়ে গেলাম। আর তারপরে মাছটাকে আবার ভালোভাবে ধুয়ে একটু মশলা মাখিয়ে নিচ্ছি। আর এই মশলা দেওয়ার সময় না একটু যদি তেল দিয়ে দেয় তাহলে মাছটা আর ফুটবে না বা তেল আর বাইরের দিকে ছিটকে আসবে না। তো এই ভুলটা আমি করেছিলাম, কিন্তু মা আমাকে প্রত্যেকবারের জন্যই বলে দেয় যে মাছ যখন মশলা মাখাবি তখন একটু তেল দিয়ে দিবি। ভিডিওটা যখন এডিট করতে বসেছি, যখন ভয়েস দিচ্ছিলাম, তো ভিডিওটা যখন দেখলাম তখন আমার মনে পড়ে গেল এই কথাটা, কারণ এই মাছটা ভাজার সময় আমার গালে এমনভাবে তেলটা ছিটকে গেছে যে একটা ফোসকা পড়ে গেছে। তো তার জন্যই আবার আমি বলে দিলাম তোমাদের সাথে। তো এই মাছটাকে করব আমি কাঁচকলা আলু দিয়ে ঝোল, একটু পাতলা করে, আর তার সাথে নতুন নিম পাতা আলু ভাজা। তো রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ খুবই তাড়া ছিল, তো তার জন্য ভিডিওটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো তার জন্য রেসিপিটি আমি তো তোমাদের ঘরে বলে দিচ্ছি। কাঁচকলা আর আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে আর হলুদ জলে ভিজিয়ে দেব। তারপরে একটা হাঁড়ির মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে পেঁয়াজটা লাল করে নেব। তারপরে দিয়ে দেব আলু আর কাঁচকলাগুলো দিয়ে ভালোভাবে মশলাগুলো দিয়ে দেবো। আর এখানে আমি কোনো রকমের এক্সট্রা মশলা ব্যবহার করব না, শুধুমাত্র হলুদ আর হচ্ছে আদা আর জিরে বাটা। আর হলুদটা অল্প পরিমাণেই দেবো আর তেলটাও খুব অল্প পরিমাণেই দেবো। আর যেহেতু এটা বানানো হচ্ছে, মানে আমাদের বাড়িতে আমার হাজব্যান্ডের একটু শরীর খারাপ, পেটটা খারাপ হয়েছে, গ্যাস্ট্রিকের প্রবলেম হয়েছে, তো তার জন্যই এই রেসিপিটা বানানো। ওর পেটের সমস্যাটা কদিনই হচ্ছে, যার জন্য ওকে তেল মশলা জিনিসটা একটু কমই দিতে হচ্ছে আমাকে। এইভাবে বাটা মশলা দিয়ে তরকারি করলে তরকারির টেস্টটাও কিন্তু খুব ভালো হয়, খেতে খুব একটা খারাপও হয় না, ভালোই লাগে। তারপরে হাজব্যান্ডের সাথে ডাক্তার দেখানো হয়ে যাবার পরে ফেরার পথে এত সুন্দর একটা দৃশ্য, যেটা তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারতাম না। তো কত সুন্দর এই প্রকৃতিটা আমার তো দেখে ভীষণই ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন ওখানেই থেকে যায়। তো ফেরার পথে একটা দোকানে ঢুকে একটু পেটাই পরোটা, তার সাথে তরকারি আর একটু লট চমচমও খেয়ে বাড়ি চলে এলাম। আর অনেক দিন পর এরকম বাইরে আমরা আবার একসাথে খেলাম, তো ভালোই লাগলো। আর যেহেতু ওর খাওয়া বারণ, মানে এইসব তেল মশলার জিনিসগুলো বা বাইরে খাবারগুলো তো খায়নি, তো দু একটা মিষ্টি খেয়েছিল, তো সেইটুকুই খেয়ে আবার বাড়ি চলে এসেছিলাম আমরা। তারপরে দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে আমরা চলে গিয়েছিলাম স্কুলে। তো আমি গিয়েছিলাম ছেলেকে নিয়ে, ওখানে ওদের স্কুলে আজকে অ্যানুয়াল ফাংশন ছিল। প্রতিটা ভিডিওতে যে কথাটা তোমাদের সাথে বলে থাকি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অলরেডি যদি এই কাজটা করে থাকো তাহলে তোমাদের ঘরে অসংখ্য ধন্যবাদ। তো আমরা স্কুলে পৌঁছে গিয়েছিলাম প্রায় পৌনে চারটের সময়, আর এখানকার অনুষ্ঠান আরম্ভ হতে হতে প্রায় সাড়ে ছটা বাজিয়ে দিয়েছিল। তো এখানে প্রথমেই সব সব গেস্ট এসেছিলো, তাদের ঘরে সম্বর্ধনা জানিয়ে তারপরেই এই অনুষ্ঠানটা শুরু হয়েছিল। আর আমি ছিলাম খানিক, বেশিক্ষণ ছিলাম না, যতক্ষণ ছেলের নাচটা হলো, মানে ও যেহেতু নার্সারিতে পড়ে, ওদের নাচটাই ফার্স্টই হয়েছিল, তো তার জন্য ওদের নাচটা দেখে আর দু একটা নাচ দেখিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম। ছেলে একটু থাকতে দেয়নি। যাই হোক, এবারে ও নেচেছে, স্টেজে উঠেছে, আনন্দ করেছে, এটাই অনেক। তো যেহেতু খেলার সময়টা একদমই নতুন ছিল, কয়েক একটা মাস শুধু স্কুলে গিয়েছিল যেহেতু খেলার সময়, তাই ও খেলতে পারিনি বা খেলতে যায়নি ধরতে গেলে। তো এবারে কিন্তু স্টেজেও উঠে পারফরমেন্সটাও করেছে। তোমরা ভিডিওটা দেখো, ও শেষে নাচ করছে। আর ওখানে গিয়ে ওরা ভীষণই মজা করেছে, আর তার সাথে সাথে আমরাও ভীষণ মজা করেছি। তো আবার আমরা পুরনো মানে নতুন ছোটোবেলা থেকে আবার আমরা স্কুলে যাচ্ছি, অ্যানুয়াল ফাংশান হচ্ছে স্কুলে, আমাদেরও সেরকম বন্ধু হয়ে গেছে অনেক, তো ভীষণই ভালো লেগেছে। আবার দেখ জানি না পরের বছর যাওয়া হবে কি না যাওয়া হবে। তো ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট।
Sharing is a way of caring, Baba.